এটা ছিল শুক্রবার। শুক্রবারের সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো বলে সব কিছুতেই তাড়াহুড়ো লেগে গেছিলো। সেই জন্য ভাবলাম আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তাড়াতাড়ি একটু ঝোল করে নিই আর ভাতটা বসিয়ে দেবো। তো সেই জন্য আলু ফুলকপি কেটে ভালো করে ধুয়ে ভাবলাম দুটো একসাথে সেদ্ধ করে নিই। সেদ্ধ বসিয়ে দিলে আমার তাহলে সবজিটা তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য দেখো আলু ফুলকপি দিয়ে জলের মধ্যে আবারও একটু বেশি পরিমাণে জল দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর রান্না করতে বেশি টাইম না লাগে। এই সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। আদা, দু কোয়া রসুন, পেঁয়াজ আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সেই মশলাটা করা হয়ে গেছে। আর দেখো এবার আমার ফুলকপি আর আলুগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো তারপর সেগুলো নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে কড়াটা গরম করে নিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো ভেজে রেখে নেবো। তো আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার আমি ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিগুলো যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য আর বেশি ভালো করে ভাজিনি, মানে হালকা কালার আসতেই ফুলকপিগুলো তুলে নিলাম। তো ফুলকপিগুলো দিয়েও হালকা এরকম ভেজে নিয়ে, আর দেখো ফুলকপিগুলো দিতেই পারছিলাম না, মানে পুরোটাই তো গরম ছিল আর গরম জলের মধ্যেই ছিল, তাই খুব কষ্ট করে ফুলকপিটা দিলাম। তারপর হালকা ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা দারচিনি দিয়ে আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে কাঁচা লঙ্কার জায়গায় যে লঙ্কাগুলো পেকে গেছিলো সেই লঙ্কাগুলো দিয়েছিলাম, তার জন্য কি সুন্দর লাল লাল কালার হয়েছে, ভালোই হয়েছে। তারপর মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে সুন্দরভাবে কষানো হবে আর মশলা থেকে তেলটাও ছেড়ে যাবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপর কিছুক্ষণ মিডিয়ামে কষিয়ে নিয়ে তারপর ঢাকনাটা তুলে দেখছি মশলা থেকে অনেকটাই তেল ঝরেছে। তারপর সেই মশলাটা আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা দেখো সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি, কড়া থেকে ছাড়া ছাড়া অবস্থা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যেহেতু মশলাতে আমি অল্প একটু নুনও দিইনি, সেই জন্য এবার কিন্তু আমি পরিমাণ মতো আবারও নুন দিয়ে দেবো। যেহেতু আলু ফুলকপিটা আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম সেই জন্য কিন্তু বেশি নুন দিতে হবে না।
আর এবার দেখো আলু ফুলকপি মশলা সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, মানে ভালোভাবে আরেকটু কষানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিন্তু যেহেতু আমার আলু ফুলকপি সবটাই সেদ্ধ হয়ে আছে, বেশিক্ষণ আমার রান্না করতে হবে না, সেই জন্য কিন্তু আমি অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আমি। ভালো করে ফুটে ওঠার পর আমি ঢাকনাটা তুলে দেখছি আলু ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। এই তরকারি বসিয়ে কিন্তু আমি
পুরো রেডি হয়ে নিলাম আর তারপর ভাতটা বসিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।